আজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশ সালের তোমাদের আমাদের পরিবেশ থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমাদের এখানে সময় থাকবে দু ঘন্টা এবং ফুল মার্ক পঞ্চাশ নম্বরের। এখানে তোমাদের কিন্তু যে প্রশ্নপত্রটি শেয়ার করছে এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন পেপার আর একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরকম ধরনের আরও ভিডিও কিন্তু তোমরা এর আগেও তোমরা পেয়ে গিয়েছো, কারণ যারা এখনও পাওনি তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখান থেকে তোমরা একাধিক ভিডিও পেয়ে যাবে। এর পরবর্তীতে কিন্তু আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। এখানে একের দাগ কী বলছে, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে, দশ নম্বর থাকছে, এক নম্বর করে। কদ্দাগ পশ্চিমবঙ্গের কোথায় ট্রাম আছে ট্রাম আছে এটা সবাই জানো, কলকাতায়। দুই খদ্দাগ ভারতবর্ষে প্রথম কত সালে ট্রেন চালু হয়? আঠারোশো তিপ্পান্ন সালে। আর গদ্দাগ রানীগঞ্জে কিসের খনি আছে? কয়লার খনি। ঘদ্দাগ সোলার কুকার কি, যেটা সৌরশক্তির সাহায্যে চলে সেটা হচ্ছে গিয়ে সোলার কুকার। দাগ ধোয়াতে থাকা একটি বিষাক্ত গ্যাসের নাম কার্বন মনোক্সাইড। চদ্দাগ তোমরা দেখে নাও। ছদ্দাগ আমাদের সর্বশক্তির সব শক্তির উৎস কি? উত্তর সূর্য। তারপরে বুর্গির দাগ সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি। ঝদ্দাগ সূর্যের জন্ম কত কোটি বছর আগে? সাড়ে চারশো কোটি বছর আগে প্রায়। দাগ পৃথিবীর এক পাক ঘুরে কত ঘন্টায়? উত্তর চব্বিশ ঘন্টায়। টদ্দাগ সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর আট মিনিট। ঠদ্দাগ পথের পাঁচালী সিনেমাটা কে বানিয়েছিল? উত্তর সত্যজিৎ রায় সিনেমা বানিয়েছিল, আর লেখক হচ্ছে গিয়ে এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ডদ্দাগ হুইয়া পাখি কি বিখ্যাত ছিল? অবশ্যই তোমরা প্রশ্নগুলো দেখে নাও। একটি লুপ্তপ্রায় মাছের নাম। এগুলো তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। তদ্দাগ কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীনে। তারপরে থদ্দাগ গ্যালিলি টেলিস্কোপ কে তৈরি করেন? Galileo Galilei. দদ্দাগ পৃথিবীতে প্রথম সিনেমা কি নিয়ে হয়েছিল? অবশ্যই তোমরা প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও। দুইয়ের দাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এখানে দু নম্বরের পাঁচ দিনও দশ। তোমরা প্রত্যেকটি প্রশ্ন দেখো আর এগুলো ভালো করে প্র্যাকটিস করো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আরও পরবর্তীতে একাধিক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তিনের দাগ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ নম্বরে চারি বাছা কুড়ি। তোমরা প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর চারের দাগ যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নম্বরের, এখানে দশ একে দশ। অবশ্যই তোমরা প্রশ্ন দুটো প্র্যাকটিস করে যাও। জলচক্রের ছবি আঁকতে হবে, একে ব্যাখ্যা করতে হবে। আর খদ্দাগ সূর্যগ্রহণের একটি ছবি এঁকে সেগুলো চিহ্নিত করতে হবে। এটাই হচ্ছে আজকে আমাদের পরিবেশ থেকে পঞ্চম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।